সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Krishi Kotha YouTube channel থেকে স্বাগত। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার হাতিয়া উপজেলা গড়িগা ইউনিয়ন চকপাটা গ্রামে। এখানে এক শিক্ষিত ভাই হাঁসের খামার গড়ে তুলছেন, বেইজিং হাঁসের। তিনি কি কারণে বেইজিং হাঁস খামারটি গড়ে তুলছেন এবং তার এই খামার করার পেছনে কি কারণ এবং এই খামার করে তিনি কতটুকু লাভবান হতে পারছেন এবং এই হাঁসগুলো বয়স কতদিন এবং এখানে কি জাতের হাঁস আছে, সেই কথাগুলো শুনবো সেই খামারের মুখ থেকে এবং আপনাদের মাঝে উপস্থাপনা করার চেষ্টা করব আমি হোসেন মোহাম্মদ এরশাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
রাসেল আহমেদ।
রাসেল আহমেদ। আপনার গ্রামের বাড়িটা কোথায়?
আমার গ্রাম বাড়ি গরিগ্রাম, গরিগ্রাম ইউনিয়নের চকপাটি গ্রাম।
গরিগ্রাম আর কি, চকপাটা গ্রাম আর কি। আচ্ছা, আপনি পেশায় কি করেন?
আমি একজন স্টুডেন্ট, আমি একজন
স্টুডেন্ট আর কি। কোথায় লেখাপড়া করেন আপনি?
আমি ঢাকাতে পড়াশোনা করি, ঢাকা ইউনিভার্সিটি পড়াশোনা করি।
ঢাকাতে ইউনিভার্সিটিতে, বুঝতে পারছি আর কি। তো আপনি লেখাপড়ার পাশাপাশি বেইজিং হাঁসের খামার গড়ে তুলছেন। আপনার এইখানে কতগুলো বেইজিং হাঁস আছে?
আমার এখানে দুশো দুশোটা বেলজিয়াম হাঁস আছে।
দুশো পিস, দুশোটা বেইজিং হাঁস আছে আর কি। এই হাঁসগুলোর বাচ্চা কিনছিলেন না বড় হাঁসই কিনছিলেন আপনি?
এটা বাচ্চা কেনা হয়েছে।
আচ্ছা, আপনি কি মনে করে বেইজিং হাঁসের খামারটা করলেন?
আমি মনে করছি কি এখন মানে লকডাউনের কারণে একটু বসে আছি, আর সময়টা তো পার করা লাগবে, এই কারণে মনে করলাম যে বেলজিয়াম হাঁসটা পালা যাক, বাড়তি একটা ইনকাম করা যাবে।
বুঝতে পারছি আর কি। আপনি ঢাকা থেকে আসছেন কতদিন হয়েছে?
আমার ঢাকা থেকে আসা হয়েছে প্রায় চার মাস হলো।
চার মাস আর কি। আচ্ছা, আপনি এই হাঁস করছেন কয় মাস আগের থেকে? মানে হাঁসের এখন বয়স কত?
হাঁসের বয়স দুই মাস তিন চার দিন হবে।
তিন চার দিন হবে আর কি। আর কি আপনি এইখানে তো বেইজিং হাঁস আছে বা বেইজিং হাঁস দুইশো পিস বেইজিং হাঁস আছে, বেইজিং হাঁসগুলো পালন করছেন বা একদিন বাচ্চা আনছিলেন আর কি।
হম
আপনি কত করে পিস বাচ্চা আনছিলেন?
আমি বাচ্চা আনছিলাম একশো টাকা পিস, একশো টাকা পিস বাচ্চা।
একশো টাকা পিস। কোথা থেকে বাচ্চা সংগ্রহ করছিলেন আপনি?
এই বাচ্চাটা সংগ্রহ করছিলাম আমি ধানিয়ে কাটা পাশের পাশের জেলাতে।
ধানে ঘাটা আর কি, আপনার আমার কাছে মনে হচ্ছে সবই অরিজিনাল বেইজিং আছে, সমস্যা নেই, কিন্তু হাঁসের আপনি কি কি খাবার দিয়ে থাকেন?
আমি এখানে ভুট্টা দেই, তারপরে গুঁড়া আছে, ভুসি আছে, তারপরে ফিড আছে, ফিড খাইতে দেই।
হুম, এইগুলো দেন। ঠিক আছে। জি, যখন একদিনকার বাচ্চাটা আমি আপনি সংগ্রহ করে নিয়ে আসলেন এইখানে, তো প্রথম দিন আনার পরে যে বাচ্চা ব্রুডিং করতে হয় এটা অবশ্যই আপনার জানা আছে বা আপনি দেখছেন।
হুম হ্যাঁ হ্যাঁ জানা আছে।
আপনি যে এই হাঁস পালনের পদ্ধতিটা আপনি কোথা থেকে পাইছেন?
এটা আমি স্টুডেন্ট তো কিছু নিজে দেখছি নেটে থেকে, নেটে থেকে জানার মাধ্যমে হ্যাঁ হ্যাঁ এগুলো অনেকটা শিখছি।
হুম, ইউটিউব থেকে দেখছেন আর কি, মানে ইউটিউব থেকে দেখে আপনি হাঁসের খামার উৎসাহিত হয়েছেন বা হাঁসের খামার করছেন।
হ্যাঁ হ্যাঁ সেটাই,
আপনি কি মনে করছেন যে হাঁস পালন করে কি লাভবান হতে পারবে, হওয়া যায়?
অবশ্যই লাভবান হওয়া যাবে, হওয়া যাবে।
হওয়া যায় আর কি। আপনি এই বাচ্চাগুলো যখন একশো টাকা কিনে আনছেন, প্রথম দিন আনার পরে কি খাওয়াইছিলেন?
এটা আমি ফিড দিছিলাম, এটা নারিশ ফিড আছে না, নারিশ ফিডটা দিছিলাম আমি।
ঠিক জি, নারী লেয়ার লেয়ার ওয়ান যেটা বলা হয় এটা, এই ফিডটা কতদিন খাওয়াইছিলেন?
হ্যাঁ হ্যাঁ এটা বলো। এটা আমি প্রথম দশ থেকে পনেরো দিন এটা খাওয়াইছিলাম ফিড, তারপরে ধীরে ধীরে ভুসি, অন্যান্য খাদ্য, মিক্স খাবার।
হুম, মানে মিক্স খাবার আপনি বানায় খাওয়াইতেন আর কি। জি, মানে ভুট্টা, ভুসি, ধরো ধানের কুড়া ইত্যাদি মিক্স করে আপনি খাওয়াইতেন।
হ্যাঁ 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 এইগুলাই।
হাঁস পালন করতে গেলে কিন্তু হাঁসের রোগ হয়, হ্যাঁ, সেই রোগগুলো কিন্তু আসলে আমাদের সমাধান করতে হয়, বা আল্লাহর তরফ থেকে যেটা আসে আল্লাহ তাআলা দয়া করেন আমরা মানে ওসিলা হিসেবে কাজ করে থাকি বা বিভিন্ন ডাক্তাররা কাজ করে থাকে।
অবশ্যই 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 অবশ্যই।
আপনি হাঁসের বিভিন্ন রোগ হয় বা এটা ওটা, আপনার হাঁসের কি এ পর্যন্ত কোনো রোগ হয়েছে?
না, তেমন কোনো কিছুর হয় নাই।
হুম,
এখানে আসার পরে এখানে তিনটা ভ্যাকসিন দেওয়া হয়েছে, ডাক পেলে, ডাক কলেরা, এগুলো দেওয়ার পরে দেখা যায় প্রথম প্রথম দেখা যায় পঁচিশ দিনের মধ্যে এখানে ডাক পেলে দিলে, আর তার পনেরো দিন পরে আবার ডাক পেলে দিলে, মানে হ্যাঁ এটা এটা আমি আমাদের সাথিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বা ওখান থেকে পশু হাসপাতাল থেকে নিয়ে আসছি, পরামর্শ করে নিয়ে আসছে।
কি কি? হ্যাঁ, এগুলো দিয়েছেন কোথা থেকে? হুম, আবার ডাক পেলে দিতে হয়, তারপর আবার পনেরো দিন পরে ডাক কলেরা দিতে হয়। এগুলো আপনি কোথা থেকে পাইছেন বা এই কথাগুলো? হ্যাঁ, ওনাদের সাথে পরামর্শ করে ওনারা দিয়েছে আর কি।
হ্যাঁ দিছে।
আপনি এখানে দুইশো পিস হাঁস আছে, এই সব মিলে এক একটা হাঁসের পাশে এই পর্যন্ত করতে কি পরিমাণ খরচ হয়েছে আপনার?
এখানে দুইশো পঞ্চাশ প্লাস তিনশো এর মধ্যে খরচ হয়েছে।
এর এর মধ্যে খরচ হয়েছে। আচ্ছা, আপনি রাত্রেবেলা হাঁস কোথায় থাকে?
আমার পাশে ঘর আছে, ঘরে থাকে।
ও, বুঝতে পারছি। লেখাপড়ার পাশাপাশি এটা করছেন আপনি, বাড়তি ইনকাম হিসেবে করছেন।
হ্যাঁ, এটা বাড়তি ইনকাম হিসাবে এটা করছি।
লকডাউনের জন্য মনে করছেন বসেই আছে আমি এটা করি আর কি, এটা করছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ পড়াশোনা।
আপনি মনে আপনি শিক্ষিত একটা যুবক, আপনি হাঁসের খামার গড়ে তুলছেন, দেশের অর্থনীতি অর্থনীতিতে ব্যাপক ভূমিকা পালন করছেন। আপনাদের মতো যুবকেরা, শুধু আপনি না, বা পাশাপাশি আমাদের বিলাঞ্চলে যেসব লোক খামার করছে বা বিভিন্ন খামারের সাথে জড়িত এবং বিভিন্ন খাবারের থেকে বিভিন্নভাবে অর্থ উপার্জন করছে, বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমি সেই সব লোককে অসংখ্য ধন্যবাদ জানাই আমার কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে। আপনার এইখান থেকে বেইজিং হাঁস আছে, তো এই হাঁসের কি কি রোগ হয় আপনার জানা মতে, বা কি হয়েছিল বা কি ধরনের রোগ হয় আর কি?
এখানে প্রথম বাচ্চা আনার পরে দেখা যায় পাঁচ থেকে সাত দিন একটু সেফ রাখলে তেমন একটা রোগ হয় না।
রোগ হয় না।
আর এটা রোগ প্রতিরোধ জাত সম্পূর্ণ, মানে রোগ প্রতিরোধ কম ধরে, এই বেলস বেশি থাকে।
হ্যাঁ, হাঁসের তো এমনিতে রোগ প্রতিরোধ ক্ষমতা একটু বেশি থাকে, বেশি থাকে আর কি। তারপরে ওষুধ হিসেবে আপনি কি কি খাবার ব্যবহার করছেন, কি ওষুধ ব্যবহার করছেন?
আমি এখানে ওষুধ হিসাবে যেগুলো ডাক্তার পরামর্শ দিছে ওই অনুযায়ী আমি ওষুধগুলো খাওয়াইছি।
জি জি, মানে আপনি ওইভাবে ক্লিয়ারলি বলতে পারবেন না? না না না, বুঝতে পারছি।
না না না, ওইটা আমার এই মুহূর্তে খেয়াল নেই।
প্রিয় দর্শক, এই মুহূর্তে ওনার এই ওষুধের কথা মনে নেই, কারণ উনি কিন্তু প্রফেশনাল একজন খামার না, শুধু লকডাউনের জন্য উনি খামারটা করছেন বা খামারটা গড়ে তুলছেন। কারণ এই হাঁসে অতিরিক্ত ফিট খাওয়ানো হয়নি, এই হাঁসকে শুধু প্রাকৃতিক যে খাবার খাবার ন্যাচারাল যে খাবারটা, সেই খাবারটা খাওয়ানো হয়েছে।
প্রাকৃতিক নেচার
এই খাবারগুলো খাইলে হাঁসের গ্রোথটাও সুন্দর থাকে এবং ডিমের জন্য খুবই উপযোগী। এক একটা হাঁসের ওজন হয়েছে কতটুকু আপনার?
এক একটা হাঁসের ওজন দুই কেজি পাঁচশো গ্রাম, দুই কেজি ছয়শো সাতশো এরকম করে ওজন হয়েছে, আড়াই কেজির উপরে হয়েছে।
মানে দুই আড়াই কেজির উপরে ওজন হয়েছে, উপরে হয়েছে আর কি। আচ্ছা, আড়াই কেজি উপরে হয়েছে। এখন এই হাঁসটা যদি আপনি বিক্রি করবেন, এই হাঁসটা বিক্রি কত দাম চাচ্ছেন, কত টাকা করে আপনি?
আমি পাঁচশো টাকা করে এক একটা দাম চাচ্ছি, পাঁচশো টাকা।
এক একটা পাঁচশো টাকা করে বিক্রি, মানে পঞ্চাশ হাজার টাকা সহ এরকম দাম চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা।
আপনি কি মনে করেন পঞ্চাশ হাজার টাকা সহ যদি বিক্রি করেন বা দুইশো হাঁস যদি এক লাখ টাকা বিক্রি করেন, আপনার কি লাভ হবে?
অবশ্যই অবশ্যই লাভবান হব,
অবশ্যই লাভ হবে। আচ্ছা, নতুন যারা খামারি, আপনার মতো যারা তরুণ উদ্যোক্তা বা নতুন খামার করতে চাচ্ছেন, তারা যদি হাঁসের খামার করেন তারা কি লাভবান হতে পারবে?
অবশ্যই হতে পারবে, কেননা যারা পরিশ্রম করবে, পরিশ্রমের সফলতা মূল বিষয়, মূল বিষয়।
অবশ্যই অবশ্যই সফলতা মূল কাঠি আর কি, এখান থেকে পরিশ্রম করলে অবশ্যই সফলতা আপনি আপনি হাতে ধরা দেয়।
হুম, অবশ্যই।
আচ্ছা, আপনি এই হাঁসগুলো এইখানে রাখেন না বিলে চড়াতেন?
না না, আমি এখানে আবদ্ধ মাধ্যমে, হ্যাঁ আবদ্ধভাবে পালন করতেছি।
সব আবদ্ধ আবদ্ধই পালন করেন আর কি, বাইরে দেন না আর কি। হাঁসের খাবারের ভিতরে গম, ধান বা ধানের কুড়া, ছালের গমের ভুসি আর ফিড আছে, হালকা ফিড, মানে প্রাকৃতিক খাবারটা আপনি বানান।
না না, আর ভুসি আছে আর ফিড আছে। হ্যাঁ হ্যাঁ, হালকা ফিডে।
এই খাবারটা কয় বেলা দিয়ে থাকে না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি সকালে দেই, দেখা যায় সকালে দেই, দুপুরে একবার, আর সন্ধ্যার আগ মুহূর্তে, মানে ঘোড়ার ডুবে।
সন্ধ্যাবেলা একবার আর কি। যাক, ভিটামিন হিসাবে যেমন বিভিন্ন খামারিরা খাওয়ায় ভিটামিন বা এটা ওটা আবে যাবে বিভিন্ন জিনিস খাওয়া থাকে, আপনি কি এ ধরনের খাবার খাওয়াইছেন?
হ্যাঁ হ্যাঁ, এই ডাক্তার পরামর্শ মতো আমি ওইগুলো দিই।
যে ওষুধগুলো সিম্পল ভাবে যে ওষুধগুলো দরকার, সে যেমন ঠান্ডা মান্ডা লাগলে যে ওষুধ দরকার সে ওষুধগুলো আপনি ডাক্তারের কাছে পরামর্শ অনুযায়ী খাইয়ে খাওয়াইছেন আর কি, ওনারা খাওয়াইছেন।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো দিই। হ্যাঁ হ্যাঁ ঠিক।
আচ্ছা, ভ্যাকসিন তো করছেন, ভ্যাকসিন কারা করছে? আপনি করছেন না ডাক্তাররা করে দিয়ে গেছে?
এখানে ডাক্তাররা করে আসে, এটা করে দিয়ে গেছে ভ্যাকসিনটা।
ওনারা এসে করে দিয়ে গেছে।
হ্যাঁ, করে দিয়ে গেছে।
তিনি কিন্তু একজন অভিজ্ঞ খামারি না, তিনি ইউটিউবে ভিডিও দেখার পরে উনি মনে করছেন যে হাঁস পালন করে লাভবান হওয়া যায়, কিন্তু হাঁস পালন করে লাভবান হতে গেলে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। সে পরিশ্রমটা তিনি করছে দেখে এখান থেকে কিছু হয়তো অর্থ উপার্জন হবে, এই চিন্তাধারা স্যার। তো প্রিয় দর্শক, আর কথা বলাতে যাচ্ছে না, আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ আপনাকে।